আব্বুকে খুঁজে পাচ্ছি না। গতকাল বিকেল 2টা থেকে আপনারা আমার আব্বুকে খুঁজে এনে দেন। আমার আব্বু গতকাল 2টা 4 মিনিটের সময় বাড়ি থেকে বের হয়েছে, এখন পর্যন্ত আসে নাই। আমি চাই আমার আব্বু আমার কাছে ফিরে আসুক।
আপনারা শুনলেন, মেয়ে তার বাবার জন্য অপেক্ষা করছে, মেয়ে তার বাবার জন্য চোখের পানি ফেলছে। তারা বলছে যে আমার আব্বুকে আপনারা খুঁজে এনে দেন। হ্যাঁ, আমরা বলছি শরণখোলা উপজেলার ৪ নং সাউথখালী ইউনিয়নের ২ নং বকুলতলা ওয়ার্ডের নুরুল হক বাবুল, যার বয়স হচ্ছে ৫৫ বছর। তিনি তাফালবাড়ি বাজারে তিনি বীজের দোকান দিতেন এবং সেই দোকানের নাম মিম স্টোর, এবং তাকে গ্রামের ভাষায় সবাই এক নামে চিনতেন আডি বাবুল। গতকাল ২/৬/২০২৫ তারিখ সোমবার তিনি বাসা থেকে দুপুর ২টার সময় তিনি বাসা থেকে বের হন। এরপরে তিনি একদিন অতিবাহিত হয়েছে, তিনি এখন পর্যন্ত বাসায় ফিরে আসেননি। তার ৩ সন্তান, ২ মেয়ে ১ ছেলে। তার সহধর্মিণী তার স্বামীকে না পেয়ে, অর্থাৎ নুরুল হক বাবুলকে না পেয়ে তিনি বারবার কান্নায় ভেঙে পড়ছেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন। তার ছোট মেয়ে দেখতে পাচ্ছেন মিম, তিনি বারবার বলছেন যে আমার বাবাকে খুঁজে এনে দেন। তা আপনারা যারা সহৃদয়বান ব্যক্তিরা রয়েছেন, আপনারা যারা উদার মনের ব্যক্তিরা রয়েছেন, তারা যদি নুরুল হক বাবুলকে দেখে থাকেন, অবশ্যই আপনারা Sujan Hasan পেজের যে নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন। আপনাদের জন্য উপহারের ব্যবস্থা থাকবে এবং এই পরিবার থেকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে। আমরা একটু কথা বলি মিমের সাথে। মিম, আপনার বাবা নুরুল হক বাবুল, যার বয়স হচ্ছে ৫৫ বছর, তার বাবার নাম মানে আপনার দাদার নাম হচ্ছে মৃত হোসেন আলী হাওলাদার। আপনাদের বাড়ি হচ্ছে বকুলতলা। গতকালকে তিনি আপনার উল্লেখ করেছেন বাড়ি থেকে দুপুর ২টা ৪-এর সময় বের হয়েছে।
জি,
এই সম্পর্কে বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
কালকে দুপুরবেলা গোসল করে তারপরে নূতন লুঙ্গি পরে তারপরে বের হইছে। আমার কাছে টাইমটাও জিজ্ঞেস করছে যে কত বাজে, আমি বলছি যে 2টা 4 বাজে। তখন আব্বু বাসা থেকে তখন চলে গেছে দোকানের উদ্দেশ্যে হয়ে। তখন তারপরে যখন সন্ধ্যা হয়েছে আমরা ফোন দিই, তারে ফোনে পাই না, বলে ফোন বন্ধ। পরে যখন রাত বেশি হয়েছে 12টা 11টা 12টা ওই সময় তো আমরা সবার কাছে জিজ্ঞেস করি যে আমাগো আত্মীয় স্বজন তাগো বাসায় গেছে কি না। পরে দেখি সবাই বলে যে না যায় না। পরে আমরা রাত 3টা পর্যন্ত সব জায়গায় বিরছে, মানে সব জায়গায় খোঁজাখুঁজি করছি, কিন্তু তারে পাই নাই।
পরে যখন ঝড় বৃষ্টি হয়েছে ওই সময় আমরা ঘরে আসছি। পরে আজান দেওয়ার পর সকালবেলা বের হয়েছি, এখন পর্যন্ত আমার আব্বু বাসায় আসে নাই। আমার আব্বুর ফোন পাই না, তার ফোন দিই ফোনে পাই না। আর সবার কাছে জিজ্ঞেস করি, সবাই বলে যে তার কেউই দেখে নাই।
আচ্ছা, উনি কি এর আগেও কি এরকম বাড়ি থেকে কখনো চলে গিয়েছেন আর ফিরে আসেন, এরকম ঘটনা ঘটেছে?
না, কখনো এরকমের হয় নাই যে আমার আব্বু বাসা থেকে বের হয়েছে আসে নাই, এমন কোনো মানে দিনে তো হয় অনেক সময় একটু দেরি করে আসে, রাতে অনেক সময় দেরি করে আসে, 11টা কিংবা 11:30 এরকমের বা 12টা, এর উপরে যায় না। কিন্তু আমার আব্বু যতই দূরে যাক কখনো রাত অন্য বাসায় কাটায় না বা অন্য কোনো কোথাও গিয়ে থাকে না, আমাদের বাড়ি ছাড়া। যত রাতই হোক আমার বাসায় আসে।